বিশ্বজুড়ে এক সংকটময় সময় পার করছি আমরা। গাজায় চলমান যুদ্ধ এবং ইসরায়েলের সামরিক আগ্রাসনে এখন পর্যন্ত ছয়চল্লিশ হাজারের বেশি নিরীহ মানুষ নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। ঘরবাড়ি, স্কুল, হাসপাতাল সবকিছুই মাটির সঙ্গে মিশে গেছে। পুরো একটি অঞ্চল ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, এই বর্বরতার পিছনে কে দায়ী? আমরা কীভাবে এর প্রতিবাদ জানাতে পারি? একটি বড় সত্য হলো, আমাদের প্রতিদিনের কেনাকাটা, আমাদের পছন্দের পণ্য, আমাদের ব্যবহার সবই কোনো না কোনোভাবে একটি অর্থনীতিকে শক্তিশালী করে। এবং যদি সেই অর্থনীতি একটি আগ্রাসী রাষ্ট্রের হয়ে যুদ্ধ তহবিলে পরিণত হয়, তবে আমাদের নীরবতা আর নিরপেক্ষতা দুটোই এক ধরনের সহায়তা হয়ে দাঁড়ায়। ইসরায়েলি পণ্য বা ইসরায়েলের সমর্থিত কোম্পানির পণ্য কেনা মানে হলো পরোক্ষভাবে ইসরায়েলের সামরিক খাতে বিনিয়োগ করা, গাজায় হামলার জন্য ব্যবহৃত অস্ত্র, ট্যাঙ্ক, ড্রোনের পেছনে অর্থ সরবরাহ করা, এমন একটি রাষ্ট্রকে সমর্থন করা যার নীতি ও পদক্ষেপে মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন করেছে। এক বোতল পানির দাম যদি হয় একটি শিশুর জীবন, তাহলে কেমন হয় ভাবুন তো? আপনি এক বোতল পানি কিনেছেন, একটি মোবাইল অ্যাপ ব্যবহার করছেন অথবা একটি প্রযুক্তি পণ্য বিনিয়োগ করেছেন যার মুনাফা সরাসরি যাচ্ছে এমন একটি সরকারের হাতে, যে সরকার প্রতিদিন নিরাপদ শিশুদের মাথায় বোমা ফেলছে। একটি নিরীহ শিশুর মুখের হাসির বিনিময়ে যদি আমরা স্বাচ্ছন্দ্য কিনি, তাহলে আমাদের মানবতা কোথায়? বেশিরভাগ ইসরায়েলি বা ইসরায়েলের সমর্থিত কোম্পানির পণ্য বাজারে পাওয়া গেলেও তাদের বিকল্প প্রচুর রয়েছে। স্থানীয় মুসলিম নিরপেক্ষ কোম্পানিগুলোর পণ্য ব্যবহার করে আমরা কেবল নিজেদের বাজারকে শক্তিশালী করতে পারি না, বরং মানবতার পক্ষে অবস্থানও নিতে পারি। ইসরায়েলি পণ্য বর্জন কোনো ধর্মীয় বা রাজনৈতিক উদ্দেশ্য নয়, এটি মানবতার পক্ষে একটি অবস্থান। এই বর্জন কোনো ঘৃণা নয়, এটি একটি অহিংস প্রতিবাদ। এটি সেই সব নিরীহ মানুষের প্রতি আমাদের দায়িত্ব যারা বাঁচার অধিকার হারিয়ে ফেলেছে, যাদের কণ্ঠ রোধ করে দেওয়া হয়েছে। তাদের হয়ে আমরা কথা বলি আমাদের কেনাকাটার মাধ্যমে।
আমরা হয়তো যুদ্ধ থামাতে পারি না, কিন্তু আমাদের টাকার গন্তব্য নির্ধারণ করতে পারি। আমরা নিরীহ মানুষকে রক্ষা করতে না পারলেও নির্যাতনকারীদের আর্থিক সহায়তা বন্ধ করতে পারি। আজ এক বোতল পানির, একটি ফোনের, একটি কফির পেছনে হয়তো লুকিয়ে আছে হাজারো চোখের কান্না। আমাদের দায়িত্ব সচেতন হওয়া, বিকল্প খোঁজা এবং মানবতার পক্ষে দাঁড়ানো। ইসরায়েলি পণ্য বর্জন শুধু একটি সিদ্ধান্ত নয়, এটি একটি প্রতিবাদ, একটি প্রতিরোধ, একটি প্রতিজ্ঞা। তাই ইসরায়েলি পণ্য বর্জন করুন, বিকল্প পণ্যকে বেছে নিন।